দাদা, আজকে কি অনুষ্ঠান ছিল?
আজকে আমাদের বাউল অর্কেস্ট্রা রয়েছে এবং সারাদিনব্যাপী পিংপং প্রতিযোগিতা চলছে। সকালে ছোটদের এবং বড়দের যোগব্যায়াম প্রতিযোগিতা শেষ হয়ে গেছে।
এটা কেন হচ্ছে, এই অনুষ্ঠানটা কেন?
বেসিক্যালি আমাদের ক্লাব অর্থাৎ জাল্লাবাজ শীতলা মিলনী সংঘ পঞ্চাশ বছরে পদার্পণ করেছে, সেই জন্য আমরা এবছর সুবর্ণ জয়ন্তী উৎসব পালন করছি। এই সুবর্ণ জয়ন্তী উৎসব পালন করার সাথে সাথে আমরা সারা বছর ধরে বিভিন্ন রকম ইভেন্ট করে যাচ্ছি। যেমন আমরা জানুয়ারিতে আমরা করেছি ক্রিকেট টুর্নামেন্ট, আমরা করেছি পনেরোই আগস্ট পালন করেছি ভীষণ বড়োভাবে। তখন আমরা ছোটো ছেলেমেয়েদের, গরিব ছেলেমেয়েদের আমরা বই, খাতা, পেন, পেন্সিল বিতরণ করেছি। এখন আমরা সার্বজনীন শ্মশানকালী পূজা করছি। এই পূজা উপলক্ষে আমাদের সভাপতি, ক্লাবের সভাপতি মাননীয় পলয় গুড়িয়া মহাশয়, এনার সৌজন্যে এবছর আমরা বস্ত্র বিতরণ থেকে শুরু করে বাউল অর্কেস্ট্রা, যাত্রা অনুষ্ঠান এবং আমাদের আগামী কাল রয়েছে বিশাল বড় বা আমাদের অর্কেস্ট্রা রয়েছে এবং সেখানে কৌশিক ব্যানার্জি সহকারে আরও কলাকুশলীরা আসবেন, ঠিক আছে। এবং আমাদের বুধবার দিন প্রতিমা নিরঞ্জন হবে।
প্রশাসনিক সহযোগিতা কিরকম পাচ্ছেন?
প্রশাসনিক সহায়তা আমরা হান্ড্রেড পার্সেন্ট এখনও পর্যন্ত পেয়ে যাচ্ছি, আমাদের কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে না। এবং আমার নাম সমরেশ মাঝি, আমি এই ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক।
আপনার নাম?